Hi friends, good morning. দেখুন নিম গাছ, নিম গাছ দুটো নিম গাছ ভর্তি এখানে। এরা পুরো পাতা ঝরিয়ে দিয়েছে, দিয়ে এখন সবুজে সবুজ, গাছেও ফুল ভর্তি। প্রজাপতি এসে গেছে, দেখুন এই যে ফুল ভর্তি গাছে। খুব কাছ থেকে খুব ছোট ছোট ফুলগুলো দেখাচ্ছি, দেখুন কত ছোট ছোট গুড়ি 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 ফুল দেখতে পাচ্ছেন। এর থেকেই ফল হবে ছোট ছোট। প্রত্যেকটা ডালে ফুল ভর্তি আর অদ্ভুত একটা গন্ধ ছাড়ছে। প্রজাপতিরাও ব্যস্ত। মোটামুটি বসন্তকালে শ্রীপঞ্চমী বা সরস্বতী পঞ্চমীর দিন, বাসন্তী সরস্বতী পুজোর দিন থেকেই আমাদের মধ্যে একটা রীতি রেওয়াজ আছে যে নিম পাতা কাঁচা হলুদ মেখে স্নান করতে হবে সরস্বতী পুজোর দিন। কত ছোট ছোট পাখি দেখছে, ডাকছে, প্রজাপতি সবাই উড়ে বেড়াচ্ছে ভর্তি। নিম শরীর স্বাস্থ্যর পক্ষে খুবই উপকারী একটা উদ্ভিদ। এ বাতাসকেও পরিশুদ্ধ করে, জীবাণুমুক্ত করে। যে অঞ্চলে থাকে সেই অঞ্চলকে পুরো নিরোগ সুস্থ করে রেখে দেয়। এবং আমাদের প্রত্যেকেই আমরা জানি, ছোট থেকেই জেনে আসছি যে নিম পাতা খাওয়া দরকার। নিম পাতা রক্তের শর্করাকে ব্যালেন্স করে, সুগার, রক্তের মধ্যে যত ক্ষতিকারক জীবাণু আছে সেগুলিকে ধ্বংস করে। সেই জন্য আমাদের মধ্যে একটা ছোটোবেলা থেকেই রেওয়াজ আছে, রবিবার করে নিম পাতা খাওয়া হয়। নিমের বিভিন্ন রকম পদ রান্না করে খাওয়া হয়, নিম বেগুন, নিম শুক্তো, নিম পাতা ভাজা, আলু ভাতে দিয়ে ঘি। এই যে দেখুন, এই যে প্রজাপতিও এসে গেছে।
ঘি সহযোগে। এ গোড়াটায় দেখুন কীরকম এখানে এরকম অনেক পাথর পাওয়া যাচ্ছে, দেখা যায়। এগুলোকেই এখন সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই যে তো এর যেমন উপকারিতা আছে, তেমনি কিছু কিছু অপকারিতাও আছে। অতিরিক্ত কোনো জিনিসই ভালো নয়। যেমন আমরা যদি অতিরিক্ত নিম পাতা খাই, ভাবছি আমরা হয়তো রক্তকে তেতো করে রাখবো, নিম পাতা খেয়ে রক্তকে জীবাণুমুক্ত রাখবো রেগুলার বেসিসে খেয়ে, এতে কিন্তু শরীরের অন্যরকম ক্ষতি হতে পারে। যেমন হচ্ছে শরীরের শুক্রাণু ডিম্বাণু, মহিলা এবং পুরুষ উভয়েরই শুক্রাণু ডিম্বাণু উৎপাদন কমে যায়, বন্ধ্যত্ব নেমে আসে এবং প্রেগনেন্সি মায়েরা যদি নিম পাতা খায় তাদের বাচ্চা নষ্ট, গর্ভের বাচ্চা নষ্টও হয়ে যেতে পারে। এবং অনেক সময় বাচ্চা জন্মানোর পরেও মায়েরা হয়তো বুঝতে পারে না, মায়েরা নিম পাতা খেলো এবং যার ফলে কী হচ্ছে, ব্রেস্ট মিল্ক তেতো হয়ে যায় এবং এই ব্রেস্ট মিল্ক তেতো হওয়ার ফলে বাচ্চা তখন ফিডিং করতে চায় না এবং বাচ্চা পেটে খিদে থাকে, অথচ বাচ্চা কাঁদতে থাকে। বাচ্চা তো বলতে পারে না, বাচ্চাদের কান্নাই হচ্ছে তাদের বলা। অতএব নিম পাতা খাবো আমরা সবাই, কিন্তু পরিমাপ মতো করে খাবো এবং আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা এর ব্যবহার করব। এই সময় আমরা অনেকেই কি করতে পারি, কিছু নিম পাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে কৌটো ভর্তি করে রেখে দিতে পারি সারা বছর খাওয়ার জন্য, ব্যবহারের জন্য। এছাড়াও এই নিমের জল, নিমকে ফুটিয়ে নিমের জল বিভিন্ন চর্মরোগ ওয়াশের জন্য কাজে লাগে। চর্মরোগ হলে সেই স্থান ধুলে সেই ক্ষতস্থান ধোয়ার জন্য এটাও ব্যবহার করা হয়, সাবান তৈরি হয়। এর বহুল গুণ আছে, কিন্তু সেই গুণাবলীগুলো আমরা সবাই গ্রহণ করব, কিন্তু সাবধানে। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবেন। এতে ছোট ছোট সুন্দর মিষ্টি মিষ্টি ফল হয়, পাখিদের খাবার তৈরি হয় এবং এর যে বীজগুলো হয় সেই ফলের বীজ থেকে এবং ছাল থেকে নিম খোল তৈরি করা হয়। Thank you. এটাও গাছের মাটির পক্ষে মাটি শোধনের কাজ করে। Thank you.